বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজন ইলিশ মাছ ভাজি। সেজন্য প্রথমে দরকার একটি ইলিশ মাছ। ইলিশ মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে দুই টুকরা মাছ নিয়েছি ভাজার জন্য। প্রথমে মাছের মধ্যে হাফ চা চামচ করে লবণ, হলুদ ও মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মাছের মধ্যে মেখে নিতে হবে। মশলাগুলো মাছের মধ্যে মাখিয়ে দশ মিনিট অপেক্ষা করতে হবে। দশ মিনিট পর চুলায় ফ্রাই প্যান বসিয়ে চার টেবিল চামচ তেল দিতে হবে। তেল গরম হলে মাছ দুটি তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর মাছের দুই পিঠ লাল ও মচমচে করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে গরম মাছ ভাজা তেলে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি ও চারটি কাঁচামরিচ ভেজে নিয়ে ভাজা মাছের সাথে পরিবেশন করতে হবে। ইলিশ মাছ ও পেঁয়াজ ভাজা গরম ভাত, খিচুড়ি, পোলাও এর সাথে খেতে সকলেই পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো দেওয়ার বিনীত অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করলে খুশি হব। ধন্যবাদ সবাইকে।